আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা অনেকে আমাকে ইনবক্সে এবং কমেন্টসে জানতে চাচ্ছিলেন যে বিএডে ভর্তির প্রক্রিয়া। তো বিএডে ভর্তির প্রক্রিয়া বিষয়ে আমি একটু তাহলে ডিসকাস করার চেষ্টা করতেছি। প্রথমত হলো আপনার যে এই যে অনলাইনে পূরণকৃত ফর্ম এবং ছবি লাগবে। আপনি যে বিএডে সরকারি টিচার ট্রেনিং কলেজে চান্স পাইছেন সেটার ফর্মটা ফিল আপ করবেন অনলাইন থেকে এবং সেটা প্রিন্ট দিবেন এবং ছবি লাগবে। দ্বিতীয়ত আপনার এসএসসি, এইচএসসি, অনার্সের সনদ লাগবে, সনদের ফটোকপি, এগুলোর ফটোকপি। এই ফটোকপি সত্যায়িত করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই সত্যায়িত করার। তারপর লাগবে অনার্সের নম্বরপত্রের ফটোকপি, এটার ফটোকপি। এগুলো কিন্তু কোনোটারই মূল লাগবে না, সবগুলোর ফটোকপি। তারপরে আপনি যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকেন, যে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, জাহাঙ্গীরনগর, যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হইলে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই সরকারি টিচার ট্রেনিং কলেজে B.Ed করতে হলে আপনি 5 বছর আগে বিশ্ববিদ্যালয় শেষ করে আসছেন, কোনো অসুবিধা নেই। সবার জন্যই, বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সবার জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে B.Ed করতে হলে একটা মাইগ্রেশন সনদ লাগে, মাইগ্রেশন সনদ। এই মাইগ্রেশন সনদটা বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাকে দিবে B.Ed করার জন্য। আর একটা হচ্ছে যে টাকা হচ্ছে 4200 4300 এরকমটা লাগবে, 4000 4500-এর উপরে লাগবে না, 4200 4300 টাকার মতো টোটাল আপনার ভর্তি। এবং এই টাকাটা দেখা গেল যে কোনো কোনো B.Ed college তার পার্শ্ববর্তী, মানে B.Ed কলেজের পাশে ব্যাংক আছে, সেই ব্যাংকে জমা নেয়, হয়তোবা কোনো কোনো B.Ed college রকেটের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা নেয়। তো এই ছিল কয়েকটা কাগজপত্র বিএডে ভর্তি হওয়ার জন্য, জটিল কিছু না। আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে বিএডে যারা এবার ভর্তি হবে, যারা বিএডে ভর্তি হবে তাদেরকে উপবৃত্তি দিবে 6770 টাকা। তবে এই উপবৃত্তিটা শুধুমাত্র যারা নন টিচার, মানে টিচার না, তারা পাবে। আপনারা যারা 18তমর মাধ্যমে ভর্তি হচ্ছেন, আপনারা তো কিছুদিন পর শিক্ষক হবেন, শিক্ষক হলে সেটার কাগজ জমা দিতে হবে, আপনারা পাবেন না। কিন্তু যারা নন টিচার, মানে এখনো টিচার হয় নাই বা হবে না, শুধু তারা এই 6770 টাকা উপবৃত্তি পাবে। তো অনার্সে ইয়ার বিএডে টোটাল খরচ হয় 8500 টাকা, 6770 টাকা উপবৃত্তি পাওয়া যায়, 2-2.5 হাজার টাকা এক্সট্রা যায়। তো এই ছিল মোটামুটি বিএডের ভর্তির যাবতীয় কাগজপত্র। আর বিএডের ভর্তির লাস্ট ডেট হচ্ছে জুলাইয়ের 2 তারিখ, জুলাইয়ের 2 তারিখ হচ্ছে লাস্ট ডেট এবং জুলাই ক্লাস শুরু হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। এরপর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টসে জানাবেন। আর নেক্সট বিএডের ভর্তি আগামী বছর জানুয়ারিতে সুযোগ থাকবে এবং এই বছর হয়তোবা জুলাই আগস্টের দিকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ আসতে পারে। ধন্যবাদ।